লিপি চা
বলো। হ্যাঁ, বসিয়েছি। ওই দেখো, জল রেডি করে বসাইনি।
কোথায় বসিয়েছো? বসাওনি, তুমি বসাবে।
হ্যাঁ, আর বলছি কি বসিয়েছি, গরম কিন্তু, এই গরম।
এই বসালো চা। Good morning friends, welcome back to my channel. দুইজনে দেখো এখন মারপিট করছে আমার রান্নাঘরে দুজনে মিলে।
ছেড়ে দাও, ওটা তুমি মেজে দাও, আমি কড়াই।
আর প্রীতি প্রাপ্তি স্কুল কলেজ চলে গেছে। এখন লিপি আমাকে চা দেবে, এখন একটু নিশ্চিন্তে বসে চা খাবো। আজকে কি রান্না বান্না লিপি একটু বলে দাও।
ডাল, সজনে ডাঁটার তরকারি, মাছ, চাটনি, আর একটা কি করলাম যেন, চাটনি একটু আছে।
আম ছিল নাকি? ওই চাটনি যেটুকুনি ছিল। হ্যাঁ হুম। আর কি করলে?
আজকে বেশি কিছু রান্না নেই।
আর কচু বাটা, কচু বাটা কি দিয়ে করলে?
কচু বাটা করিনি এখনো, কচু ঘষে নিয়েছি, ওটা নিয়ে কালো জিরে রসুন ফোড়ন দিয়ে ওটা কড়াইতে দেবে।
ওই সর্ষে, সর্ষে দেবে তো একটুখানি। সর্ষে বাটা দেয় না?
হ্যাঁ,
হ্যাঁ গো,
কি কয় কচু বাটা সর্ষে বাটা, সে তোমরা খাও কিনা আমি জানি না,
আমিও কচু বাটা অনেকদিন করিনি, জানি না আমিও।
আমরা তো খাই না, আমরা ওরকম করে খাই। এবার তুমি কিরম করে খাবা বলো, সেই মতো করে দেবো।
সবটা করে দিয়েছো নাকি বাটা?
এইটুকু হয়ে যাবে।
তাই?
হ্যাঁ, ওই দেখো এইটুকু হবে, আবার কড়াইতে দিলে আরো কমে যাবে।
ও ও চলো ব্লগটা শুরু করলাম, সঙ্গে থাকো। দেখ আর কাজ করে সবাই চলে গেছে, এখন আমি ঘর দোর গোছাবো। তার আগে আমার গোপাল সোনাকে তুলতে হবে। আমার মনটা না খুব ভারাক্রান্ত হয়ে গেল জানো তো। এই আমি বসে বসে ইউটিউব ভিডিও ঘাঁটছিলাম, একটা ভিডিও চোখের সামনে চলে এলো আমার, কন্যাদানের ভিডিও। মানে কন্যা যখন বাপের বাড়ি ছেড়ে শ্বশুর বাড়িতে চলে যাচ্ছে, তখন তার বাবা হাউ মাউ করে কাঁদছে। বাবা মাকে দেখায়নি, বাবাকে দেখাচ্ছে, ঠিক আছে। ওটা দেখে না আমি হাউ মাউ করে এখন কাঁদছিলাম। আর এত সুন্দর একটা কষ্টের গান বাজছিল যে কি বলবো বন্ধুরা, বাংলা গানের কষ্টের একটা বাজছিল, আমার দু চোখ বেয়ে জল পড়ছিল। আর আমি চিন্তা করছিলাম যে ভগবান তো আমাকেও দুটো কন্যা দিয়েছে, এরকম দিন আমারও আসবে, আমিও চলে এসেছি। আমার মায়ের আরেক সন্তান তার কাছে আছে, ছেলে আছে, কিন্তু আমার তো ছেলে নেই, কিন্তু আমার তো দুটি মেয়ে। আমি না এই ভিডিওটা দেখে আর আবেগ ধরে রাখতে পারলাম না, দু চোখ দিয়ে জল বেরিয়ে গেল। একটু চিন্তা করছি, এটা তো নিয়ম বলো তো, চিন্তা করছি যে আমার দুই মেয়েও তো এরকম পরে বাড়ি চলে যাবে, তাই যতক্ষণ পারি দুই মেয়েকে যতটুকু সামর্থ্য আমি করার চেষ্টা করি। যে ভাবি পরের বাড়ি গিয়ে তো চলেই যাবে মেয়েরা, আমি নিজের আবেগ ধরে রাখতে পারলাম না। মানে স্মৃতিগুলো না মনে হচ্ছে আমার জীবনে ঘটছে, এরকম মনে হচ্ছে ভিডিওটা দেখার পর। আমি দেখি না, আমি সচরাচর এই ভিডিও আসলে স্কিপ করে যাই, আজকে দেখলাম ঘরটা ফাঁকা, তো কেউ নেই, দুই মেয়ে স্কুলে চলে গেছে, এত কষ্ট হচ্ছে, আমি ভাবলাম কার সাথে ভাগ করব, তাই তোমাদের সাথে ভাগ করে নিলাম যে এই দিন তো আমারও আসবে, আমার মেয়েরাও আমাকে ছেড়ে চলে যাবে পরের বাড়ি, এটাই নিয়ম, এটাই মেনে নিতে হবে। আমিও চলে এসেছি, আমি চলে আসলেও চলে আসলেও বাপের বাড়ির প্রতি মায়া, কষ্ট, যেতে না পারার কষ্ট, এগুলো যে কী জিনিস। আর আমার তো দূরে বিয়ে হয়েছে, আমি না চিন্তা করি আমার মেয়েদের যদি দূরে বিয়ে হয় আমি কী করে থাকবো, এরকম কত চিন্তা করি জানো তো, খুব কষ্ট হয় তখন আমার। এই জন্য মেয়ে সন্তান ভালো না, এই জন্য জানো তো মেয়েরা লক্ষ্মী, মেয়ে জন্মালে বাবার উন্নতি হয়, ভাই উন্নতি হয়, সুখ আসে, একদম সত্যি কথা। কিন্তু আবার বলবো, এই যে এত বছর ধরে মানুষ করে তিলে তিলে অন্যের হাতে তুলে দিতে হয়, তারপর যদি তার স্বামী ভাগ্য ভালো না হয়, তার যদি শ্বশুরবাড়ি ভালো না হয়, তখন কী হবে? এসব চিন্তা না ঘুরে ঘুরে খায়। হ্যাঁ না ছাড়ো, আর এসব কথা বলবো না, মন ভারাক্রান্ত করবো না। এটা তো প্র্যাকটিক্যাল, এটা মেনে নিতে হবে আমাদের সবাইকে, যার যার কপালে যা আছে। তাই আমি যতক্ষণ পারি আমার মেয়েদেরকে যা চায় তাই দেওয়ার চেষ্টা করি, যে থাক ওরা যা চাইছে যতটুকু সামর্থ্যের মধ্যে দিতে পারছি যেটুকুনি সেটুকুনি তো দিই, এটা ভাবি। আসলে ভিডিওটা দেখে না ইমোশনালটা আর চেপে ধরে রাখতে পারলাম না, চিন্তা করলে বুকটার ভিতরে কেমন করছে। এখন আমি কার সাথে ভাগ করবো বলে তোমাদের সাথে ভাগ করে নিলাম। আমি ভিডিওটা বসে বসে আমি একা একা কষ্ট পাবো, যারা মেয়ের সন্তানের মা তারাও কষ্ট পাবে আমার মতন। আর সঙ্গে আমার মাকে পাঠালাম, আমার বরকে পাঠালাম, আমার বড় মেয়েকে পাঠালাম ভিডিওটা, যে তোরা দেখ, এরকম করে তোরা আমাকে ছেড়ে চলে যাবি, আমি একা একা ঘরে বসে কষ্ট পাবো কেন? ছাড়ো, মন ভারাক্রান্ত করবো না, এটা নিয়ম, এটা প্র্যাকটিক্যাল। ও গোপাল ওঠো, গোপাল ওঠো, ওঠো ওঠো, গোপাল ঘুমাচ্ছে, গোপালকে তুলে দিয়ে চলো, পরে আবার ব্লগটা করবো, ঠিক আছে?
তো বন্ধুরা, মনটা খুবই ভারাক্রান্ত হয়ে গেছিলো, ঘরে একা ছিলাম। তারপরে মাসি, কাঁচার মাসি চলে এলো, তো মনটা এখন একটু ঠিক হয়েছে। এগুলো যেগুলো ভবিতব্য সেগুলো না ভাবাই দরকার, তাহলে মানে বেশি ভালো থাকা যায় না সংসারে, তখন কষ্টটা বেড়ে যায়। আর সত্যি কথা বলতে ভিডিওটা এমন চলে এসেছিলো চোখের সামনে, তারপর মানে একটা ভিডিও ক্লিক করেছি বলে না সমস্ত ওই রকমের ভিডিওই চলে আসছিলো চোখের সামনে। দেখবে ইউটিউবে এরকম জিনিস আছে, তুমি যে ভিডিওটা ক্লিক করবে ওরকম ভিডিওই তোমার চোখের সামনে বারবার আসবে। তো ঘরে একা ছিলাম তো ওই জন্য ভীষণ ইমোশনাল হয়ে গেছিলাম, একটু চোখে জল চলে এসেছিলো, তোমাদের সামনেই কান্নাকাটি করে দিলাম, তোমরা কিছু মনে করো না, নিজের আবেগটাকে চেপে রাখতে পারিনি, কি করব তোমাদের সাথে ভাগ করে নিলাম। তো যাই হোক, এ দেখো মাসি চলে এসছে, মাসি কাচাকুচি করছে, মনটাকে চেঞ্জ করে নিয়েছি, মাসির সাথে দুটো গল্প করছি। মাসিরও মেয়ে আছে, ছেলে আছে, মাসির মেয়ের বিয়ে হয়ে গেছে।
তো মাসির সাথে গল্প করতে করতে মনটা ঠিক হয়ে গেছে। তারপর আমি আমার বর্তমান জীবনে প্রবেশ করে গেছি। কেননা সত্যি কথা বলতে অতীত আর ভবিষ্যৎ নিয়ে একদম বেশি ভাবা উচিত নয়, জিনিসটা খুবই খারাপ অতীত আর ভবিষ্যৎ নিয়ে ভাবা। আমার মেয়ে সন্তান, আমি জানি এটা প্র্যাকটিক্যাল, আমাকে দিতেই হবে অন্যের ঘরে, এটাই বাস্তব। আর ওটা দেখবে সময়ের সাথে সাথে মানিয়েও আমি হয়তো নেবো জিনিসটাকে। এখন হয়তো চিন্তা করে মন ভারাক্রান্ত করছি, কিন্তু সময়ের সাথে সাথে আমি মানিয়ে নিতে ঠিক পারবো। মানুষ তো অভ্যাসের দাস বলো, মানুষ পারে না এমন কোনো কাজ নাই, বিশেষ করে মেয়েরা। মেয়েরা তো সমস্ত কিছু সহ্য শক্তি ক্ষমতা সবার উপরে মেয়েদের। মেয়েরা কী না পারে সহ্য করতে বলো। একটা বাড়ির থেকে সে তার বাপের বাড়ির থেকে সব মায়া মমতা ত্যাগ করে সে তার বাড়ি ঘর ছেড়ে অন্যর বাড়িকে এসে একদম নিজের করে নেয়, সেটাই তার নিজের বাড়ি হয়ে যায়। জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত সে সেই বাড়িতেই থাকে, সব কিছু দায়িত্ব পালন করতে থাকে, কর্তব্য পালন করতে থাকে। কিন্তু সে কি তার মা বাবা তার বাপের বাড়িকে কখনো ভুলে যায়? কখনোই ভুলে যায় না। তো ছাড়ো এইসব কথা, এখন মাসিকে খেতে দিয়ে দিচ্ছি, মাসিকে ভাত দিয়ে দিচ্ছি। মাসিকে বলে মাসি দেড়টা বেজে গেছে, তুমি একবারে ভাত খেয়ে যাও, যা রান্না হয়েছে তাই সব মাসিকে দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কচু বাটা, কচু বাটাটা খেতে খুবই সুন্দর হয়েছিল। লিপি একটু সর্ষে বাটাও লাস্টে দিয়েছিল, বলে তোমার কথা অনুযায়ী একটু সর্ষে বাটাও দিয়েছি। সজনে ডাঁটার তরকারি, কচু বাটা, মাছ সব দিয়ে মাসিকে দিয়ে দিই, মাসি খেয়ে নিক। মাসি খেয়ে মাসি চলে গেলে আমি একটা টানা ঘুম দেবো, কেননা আমার ঘুমটা একদমই কম হচ্ছে। তোমাদের তোমরা জানোই যারা রেগুলার ভ্লগ দেখো যে আমি সোম থেকে শুক্রবার ঘুমটা একদমই হয় না আমার। রাত্রি দুটো আড়াইটায় শুই, ভিডিও এডিটিংয়ে কাজ করে তারপর সকালে উঠে পড়ি।
তো মাসিকে খেতে দিয়ে দিয়েছি, মাসি খাচ্ছে, আমি ভাত বাড়ছি, আর মাসি বলছে আমি আসছি, আর আমি ভাত বাড়ছি তো দাঁড়াও। তো মাসি এখন খেয়ে তারপর বেরিয়ে যাবে, আমি দরজা দিয়ে একটু টানা ঘুমাবো। ভাত লাগবে? লাগবে না ভাত? খাও, খাওয়া হলে বলো, আমি ঘরে আছি।
গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে বিকেল পাঁচটা। আমার হাজব্যান্ড আজকে অফিস থেকে তাড়াতাড়ি চলে এসছে। এসে বলছে আমার খুব খিদে পেয়েছে, কি খাবার আছে ঘরে? আমি না রুটি তরকারি আছে। বলে না রুটিটাকে একটা কাজ করো, তেলে ভেজে দাও। আমি না ঠিক আছে, সাদা তেলে রুটিটাকে দুটোকে একটু ভালো করে ভেজে দিয়ে দেবো। আমার আবার এই তেলে ভাজা রুটি জানো তো চিনি দিয়ে খেতে খুব ভালো লাগে, কোনো তরকারি দিয়ে না, চিনি দিয়ে খেয়ে বেশ কড়কড়ে হয়, চিনি দিয়ে বেশ খেতে ভালো লাগে। কিন্তু হাজব্যান্ড বললো আমাকে তরকারিটা একটু গরম করে রুটিটা তেলে ভেজে দিয়ে দাও। না ঠিক আছে, তো প্রীতির জন্য রুটি রেখে দিয়েছি। প্রীতি এসে কি খায় দেখি, রুটি খায় না কি খাবে দেখা যাক। তো এখন তো হাজব্যান্ডকে দিই গরম গরম একটু রুটি করে দিচ্ছি, মানে পরোটা টাইপের করে দেবো, আর তরকারি দিয়ে হাজব্যান্ড খেয়ে নেবে। আর চা করব আমার আর হাজব্যান্ডের, দুজনে মিলে চা খেয়ে নেবো। আমি আর সন্ধ্যের দিকে কিছু খাই না, সত্যি কথা বলতে সন্ধ্যের দিকে চা বিস্কুটটাই খাই, কেননা সন্ধ্যের দিকে আমি যদি কিছু খাই না তাহলে আমার আর রাতে খাওয়ার এনার্জিটাই চলে যায়, রাতে আমি কিছু খেতে পারি না। তাই রাতে খাবো বলে আমি সন্ধ্যের দিকে চা বিস্কুটটাই খাই। যদি প্রীতি প্রাপ্তিকে একটু মুড়ি মেখে দিই তাহলে হয়তো মুড়ি মাখা দু মুঠো খাই।
তো এই দেখো পরোটা দিয়ে আলুর তরকারি দিয়ে হাজব্যান্ডকে দিয়ে দিচ্ছি। হাজব্যান্ড হাত মুখ ধুতে গেছে, আমাকে বললো ডাইনিং টেবিলে রাখো। তো আমি ডাইনিং টেবিলে খাবারটা রেখে চাটা বসিয়ে দিয়েছি হাজব্যান্ড আর আমার।
বন্ধুরা হাজব্যান্ড বাড়ি চলে এসছে, হাজব্যান্ডের জন্য তো চা করতে হবে, খাবার দিয়ে দিয়েছি। সে তো তোমরা দেখলেই যে এ খেলো, রুটিটাকে তেলে ভাজতে বললো, তরকারি দিয়ে খেলো। আমার চোখ মুখটা একটু ফোলা ফোলা লাগছে না, একটু ঘুমিয়েছিলাম আসলে। প্রাপ্তিকে আসার পর প্রাপ্তিকে দুটো রুটি দিয়ে তরকারি দিয়ে কলা দিয়ে দিলাম, দুটো কলা দিয়ে। তারপরে আবার খিদে পেয়েছে বলছে, তো বললো ম্যাগি বানিয়ে দাও। সিঙ্গারা পাইনি, সিঙ্গারা আনতে যায়নি, ও সিঙ্গারা খেতে চেয়েছিল। নিচে সিঙ্গারা হচ্ছে, সিঙ্গারা কালকেও খেতে চেয়েছিল, আমি খেতে দিইনি যে গ্যাস অম্বল হয়ে যাবে, খাস না খালি পেটে। তোর বা ওর বাবাও আজকে তাই বললো যে আগে রুটিটা খেয়ে নে। তারপর বললাম যা তাহলে সিঙ্গারাটা নিয়ে আয়, ও নিচে আর গেল না। এখন বলছে আমার খিদে পেয়েছে, আমাকে আবার ম্যাগি করে দাও। না জল খা, জলটা ঠিক মতো খায় না ওরা, জল খায় না বলে তাই খিদে খিদে ভাবটা থাকে। জল খেলেই কিন্তু এই জিনিসটা হয় না। না দুটো রুটি কলা দিয়ে খাওয়ার পর যদি জলটা খেতে এক গ্লাস পেট ভরে, তাহলে এই খিদে খিদে ভাবটা থাকতো না। তো যাই হোক, যখন চাইছে বাচ্চা মানুষ করে দিই। আবার প্রীতি আসলে প্রীতিকে দুটো রুটি দিয়ে তরকারি দিয়ে দেবো, অন্য যদি কিছু খায়। বাবা এটা আবার বেরোচ্ছে না, ম্যাগি মশলাও তো দেখতে পাচ্ছি নেই মনে হয়। ম্যাগি করার পর আমাদের দুজনে চা করবো, চা ম্যাগি মশলা কই, যা দেখি ম্যাগি মশলা কোথায় রেখে তৈরি হয়ে গেছে। মহারানীকে দিয়ে আসি ম্যাগি, খাক, খেয়ে একটু এক গ্লাস জল খাওয়াবো। অবশ্য ম্যাগি খাওয়ার সঙ্গে সঙ্গে না, এনে আধ ঘন্টা পরে, এই এনে ধর।
রাখো।
এই দেখো এসে এখন ফোন ঘাঁটছে। আমি বললাম একটু ঘুমা, একটু ঘুমালো না। কালকে স্কুলে মাথা ঘুরে গেছিলো, ঘুমটা ঠিকঠাক না হওয়ার জন্য।
মাথা ঘুরে গিয়েছিল, মানে মাথা ঘুরে গিয়েছিল, মানে মাথা ঘুরে পড়ে গিয়েছিল।
না মাথা ঘুরে গিয়েছিল মানে মাথা ঘুরেই গিয়েছিল, পড়ে গেলে মানে কি মাথা ঘোরা হয় নাকি বোকা? আমার তো দাঁড়িয়ে দাঁড়িয়ে মাথা ঘোরে। ও আমাকে আবার শেখাচ্ছে দেখো বন্ধুরা, যে মাথা ঘুরে গিয়েছিল মানে কি পড়ে গেছিলাম। এই এই ফোনের এটা না, আর ঘুমটা তোকে ঘুমাতে বললাম যে একটু ঘুমালি না, এটা খাওয়ার পর আধ ঘন্টা বাদে জলটা খাবি।
করবে
দাঁড়, এক চড় লাগাবো টেনে, চুপ করবে আলা বদমাইশ মেয়ে কোথাকার। নে, হ্যাঁ হ্যাঁ আমার জন্য হেরে গেলি, নিজে খেলতে পারিস না সেটা তোর দোষ, আমার দোষ?
তোমার জন্য হারিয়ে গেলাম, দেখলে তো।
বদমাইশ মেয়ে দেখো, এটা খাওয়ার পর জল খাবি না। চা কমপ্লিট আমার আর আমার হাজব্যান্ডের।
এখন টিভি দেখতে দেখতে আমার কর্তামশাই খাবে চা, আমি একটু টিভি দেখব। খেলা দেখছে। আমার খেলা দেখার প্রতি কোনো ইন্টারেস্ট নেই সত্যি কথা বলতে। ওই ওয়ার্ল্ড কাপ যখন হয় তখন ওই ফাইনাল ম্যাচটাই যা দেখি, যদি ইন্ডিয়া থাকে তবেই দেখি, ইন্ডিয়া না থাকলে আমি দেখি না। খেলার প্রতি সত্যি কোনো ইন্টারেস্ট নেই। তাও ক্রিকেট খেলাটা যাও বুঝি, ফুটবল খেলা শুধু গোল ছাড়া আমি কিচ্ছু বুঝি না। ক্রিকেট খেলাটা অনেকটাই বুঝি, কিন্তু ফুটবল খেলাটা কিছু বুঝি না, শুধু গোলটুকুই বুঝি। তো চলো আমি নিয়ে নিচ্ছি চারটে বিস্কুট, হাজব্যান্ডকে দিচ্ছি দুটো বিস্কুট, একটা বোধহয় উঠিয়ে দেবে, সে খাবে না একটা বোধহয়। চলো তাকে দিয়ে আসি। নিচে এসে দাঁড়ালাম, মেয়ে আমার রিক্সা করে আসছে, তার কাছে চল্লিশটি টাকা নেই, সব টাকা খরচা হয়ে গেছে, সেই জন্য দাঁড়িয়ে আছি। আসুক, তাকে চল্লিশটি টাকা দিতে হবে রিক্সাওয়ালাকে। আমাকে ফোন করলো যে মা নিচে এসে দাঁড়াও। চলো দাঁড়িয়ে থাকি কখন আসে। আচ্ছা, চুলের এরকম অবস্থা কেন? কেন কি হলো আর চুল? চলেন ঘরে,
আমার আজকে খিদে পাচ্ছে না, বাপরে বাপ, মারাত্মক
খিদে পাচ্ছে? আবার কলিং বেল বাজাচ্ছিস কেন? খোলাই রয়েছে তো, আমি তো নিচে, তো কলিং বেল বাজাচ্ছিস কেন তুই?
পাগলের মতো খিদে পাচ্ছে আমার, এখনো খিদে তো পেয়েছে।
তো রুটি তরকারি আছে, খাবি? একটা কলা দিয়ে দেবো, রুটি তরকারি দিয়ে কলা দিয়ে খেয়ে নিবি। আমি তোর জন্য মোটামুটি ফতুর হতে চলেছি, আমি বুঝতে পারছি তোর জন্য আমি ফতুর হয়ে যাব।
আরে আমি এখন টাকা ওরা কিসের জন্য? খাবারের পেছনে আমার এত খিদে পায়।
আবার নিজেই বলছে টাকা ওড়াই কেন জানো, আমি খাবারের পিছনে এত খিদে পায়। বদমাইশ মেয়ে কোথাকার, আমাকে ফতুর করে দেবে এই মেয়ে আমাকে। চলো টাকাটা ঢুকিয়ে দিই মানি ব্যাগে। নৌকুটি এসছিস মানে?
জল দাও।
ওই দেখ সব এনে, এটা জল রয়েছে, নে খা, ধর নে কলা দিচ্ছি, এনে খেয়ে নে।
বাবাকে আমার একটা পাসপোর্ট সাইজের ছবি বার করে রাখতে বলো।
তুই বল বাবাকে, সব আমাকে দিয়ে বলা করাবি কেন? বাবাকে তুই বলবি, সব কিছু আমাকে দিয়ে বলাবে।
দেশলাই জ্বালানোর প্র্যাকটিস কর।
হ্যাঁ এখন দেশলাই জ্বালাবে না, প্র্যাকটিস করবে। কাজ দেখো, এনে খাবার হইলো এখানে, খেয়ে নে।
জ্বালাচ্ছি, দাঁড়াবো।
কলা দিয়ে দে একটা, দাঁড়া।